ফ্রাই চিকেন। চিকেন পছন্দ করে না এমন কেউ নাই মনে হয়। যাই হোক, আমার ছেলে কিন্তু অনেক পছন্দ করে, যার কারণে ফ্রাই চিকেন তৈরি করেছি। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি ফ্রাই চিকেন। ফ্রাই চিকেন তৈরি করার জন্য সর্বপ্রথমে এখানে আমি লং, দারচিনি, এলাচ, জিরা এখানে ফাঁকি করে নিব এক্সট্রাভাবে। তবে এটা ফাঁকি এক্সট্রা সবসময় আমি রেখেই দিই, যেহেতু শেষ হয়ে গিয়েছিল যার কারণে হচ্ছে এক্সট্রাভাবে আবারও ফাঁকি করতে হচ্ছে, এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো লং, দারচিনি, এলাচের ফাঁকি তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে মাংসে ম্যারিনেট করার পালা। তো এখানে চিকেন হচ্ছে চার পিস নিয়েছি, একদম আস্তা চিকেনটাই হচ্ছে আমি বড় বড় পিস করেছি, যেহেতু আমার ছেলে খুবই পছন্দ করে। তারপরে এখানে পরিমাণ মতন ময়দা দিয়েছি, তারপরে হচ্ছে ডিম দিয়েছি দুইটা। এখন এটা হচ্ছে ম্যারিনেট করব। আপনারা চাইলে কিন্তু এক্সট্রা ময়দাটাও হচ্ছে মেখে নিয়ে হচ্ছে চিকেনের সাথে অ্যাড করে দিতে পারেন। তবে আমি হচ্ছে এভাবে আজকে মানে এর আগে যেটা করেছিলাম ওটা আলাদা, এটা আলাদাভাবে আমি এক একবার এক এক রকম করে করি, যার কারণে এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, মরিচ স্বাদ মতন দিয়েছি, স্বাদ বুঝে লবণ দিয়ে দিলাম। এখানে হচ্ছে এখন হচ্ছে লং, দারচিনি, এলাচি যেটা ফাঁকি করেছিলাম সেটা হচ্ছে দুই চামচ দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন হচ্ছে ধনের গুঁড়া যেটা আছে ধনে গুঁড়া দিব। আপনারা চাইলে কিন্তু সসের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, তবে সসের পরিমাণটা আমি কম দিয়েছি। চিনি পরিমাণ মতন একটু হচ্ছে টক ঝাল মিষ্টি হবে এখানে আজকে এরকম করে করেছি। আর সসটা আমি বেশি দিই না এই কারণে হচ্ছে সস হচ্ছে একটু পরিমাণে কম ছিল যেহেতু, কারণ পরে সস দিয়ে আমার ছেলে খাবে এই কারণে। আর সসটার পরিমাণ আরেকটু বাড়িয়ে দিবেন, তাহলে বিশেষ করে বেশি ভালো হয়। আর আপনারা ডিম হচ্ছে একটা দিলে হয়, কিন্তু আমি ইচ্ছা করে দুটা দিয়েছি, যেহেতু হচ্ছে একটু লিকুইডটা বেশি যেন হয়, কারণ হচ্ছে বেশি হচ্ছে ঘনত্বটা হলে আজকে যেহেতু আমি মুড়ি হচ্ছে ফাঁকি করে রেখেছি, মুড়ি এক্সট্রাভাবে পরে দিয়ে দিব। চাইলে আপনারা পাউরুটিও অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে হচ্ছে ময়দা দিয়ে এভাবে ম্যারিনেট করে রাখবো দুই ঘন্টা। তো দুই ঘন্টা ম্যারিনেট না করে রাখলে মানে কমপক্ষে দুই ঘন্টা তিন ঘন্টা কিন্তু ম্যারিনেট করে রাখতে হয়, কারণ গোসের মধ্যে যেই হচ্ছে মশলাগুলো সম্পূর্ণটা হচ্ছে ভিতরে না ঢুকলে স্বাদ লাগে না, যার কারণে। তো এই তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন হচ্ছে দুই ঘন্টা পর আপনাদের মাঝে হচ্ছে ফিরে আসব। এর মাঝে একটা কথাই বলবো, আসলে কে কীভাবে খান আমি জানি না, আমি হচ্ছে এক্সট্রাভাবে কিন্তু মশলাটা মেখে নিয়েও হচ্ছে গোস হচ্ছে আলাদাভাবে হচ্ছে মশলা মেখেও কিন্তু করি। তো এ দেখেন দুই ঘন্টা হয়ে গেছে, এক ধরনের কালার এক্সট্রা হয়ে গেছে। এখন হচ্ছে ম্যারিনেট করা শেষ। এটা হচ্ছে এক্সট্রাভাবে যে রেখে দিয়েছিলাম দুই ঘন্টা, যার কারণে দেখেন একটা অন্যরকম হচ্ছে ভাবে হচ্ছে ঘনত্বটা, মানে যে পানিটা থাকে সেই পানি বের হয়ে যায়। তারপরে হচ্ছে ভিতরে মাংসের ভিতরে সম্পূর্ণ মশলা সুন্দরভাবে ঢুকে যায়। এখন হচ্ছে এখন আমি মুড়ি যেটা ফাঁকি করে রেখেছিলাম সেটাই হচ্ছে সম্পূর্ণটা উপরে উপরে ছিটিয়ে দিয়ে এইভাবে ইচ্ছা করলে আপনারা কিন্তু হাতের চাপ দিয়ে চাপ দিয়ে নিতে পারেন।
বেশি হচ্ছে আমার ছেলে বেশি হচ্ছে এগুলো উপরের অংশটা খেতে চায় না, যার কারণে আমি হচ্ছে এইভাবে করেছি। যতটুকু পরিমাণে যথেষ্ট মানে দরকার আমার ঠিক ততটুকু পরিমাণে নিয়েছি। আপনারা চাইলে যদি একটু হচ্ছে মানে রেস্টুরেন্টের মতন করে যদি খেতে চান তাহলে দেখা যাচ্ছে হাতে চাপ দিতে হয়। তো তেল গরম হয়ে আসছে, তেলের মধ্যে যখনই দিয়ে দিয়েছি দেখেন একটা অন্যরকমভাবে হচ্ছে মানে ভাজাটা যে এত সুন্দরভাবে ভাজতে হবে, কারণ ভাজাটা সুন্দর না হলে টেস্ট লাগে না, যার কারণে। তো আমি হচ্ছে এই পাশে ওই পাশে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। এই পাশে যখন হচ্ছে এক পাশে যখনই দেখবেন যে লালচে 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 ভাব বাদামি কালার হয়ে আসছে, তখনই কিন্তু আরেক পাশে আসলে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে ভাজা লাড়ার সাহায্যে সুন্দরভাবে ধরে ধরে দাঁড় করে দেখেন আমি যেভাবে এক সাইড এক সাইড করে সুন্দরভাবে দিয়েছি, ঠিক সেইভাবেই কিন্তু হচ্ছে ভেজে নিতে হবে। কারণ যেহেতু পিসটা বড়, আমার কথা পিস বড় হোক বা ছোট হোক সেটা বড় কথা না, কারণ দেখা যাচ্ছে যে অনেক সময় যেখানে ভাজবেন সেই পাত্রের মধ্যে কিন্তু হচ্ছে প্রসেসিং করে যতই দিতে চান সোজা কিংবা বাঁকা এরকম, কারণ মাংসের পিসের উপর নির্ভর করে। তো যার কারণেই হচ্ছে ধরে ধরে সুন্দরভাবে কিন্তু হচ্ছে ভেজে নিতে হবে। তো এই তো একই প্রসেসে সম্পূর্ণটাই আমি ভেজে ফেলবো। তো এর মাঝে একটা কথা বলবো, আপনারা ছোট ছোট পিস করে নিলে হচ্ছে বেশি ভালো হয়, কারণ হচ্ছে বড় পিসটা হচ্ছে বেশি মানে ভাজতে অনেক কষ্ট হয়। কিন্তু আমার ছেলে যেহেতু বড় পিসই খাবে, যার কারণে হচ্ছে বড় করে সবার জন্য এক পিস এক পিস করে করেছিলাম। অনেক খুশি হয়েছে, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। নেক্সট ভিডিও আবার আপনাদের মাঝে কিছু একটা নিয়ে আসবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আর রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন, আর সবার জন্য শুভকামনা রইল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।